হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার পোল্যান্ড থেকে বাংলাদেশে আসার ছোট্ট জার্নিটা শেয়ার করব। তো খুব তাড়াতাড়ি বাসা থেকে বের হয়েছি। তাড়াতাড়ি বলতে হচ্ছে একটু হাতে টাইম রেখে দেন বের হয়েছি। আর আমার ফ্লাইট ছিল পোল্যান্ড থেকে রাত 11:50-এ। তো সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম। সন্ধ্যা বলতে এখন 6:30টার মতো বাজে। আর আমাদের পাশের একটা আঙ্কেল, ওনার গাড়িতে আমরা যাব এয়ারপোর্ট পর্যন্ত, ক্রাকোভ এয়ারপোর্ট থেকে যাব। এই জন্য বের হয়ে বাসার নিচে দাঁড়িয়ে আছি। আর বাসার পুরো চারপাশটা এবং পুরো বাসাটাকে খুব বেশি মিস করছিলাম বাসা থেকে নেমে। আর আমার হাজব্যান্ড এদিকে আরও একটু গুছিয়ে দিচ্ছিল আমাকে, যেন আমি সুন্দর মতো যেতে পারি। আর আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু একা যাচ্ছি, ও যাচ্ছে না সাথে। তো আঙ্কেলের গাড়ি চলে আসে, তারপর আমরা গাড়িতে উঠে যাই আর এয়ারপোর্টের উদ্দেশ্যে আল্লাহর নাম নিয়ে সুন্দর করে একটা রওনা দিই। আর যাওয়ার সময় আমি একটু পোল্যান্ডটাকে আরেকটু ভালো মতো দেখছিলাম, কারণ জানি না যে কতদিন থাকা হয় দেশে। আল্লাহর নাম নিয়ে সুন্দর করে বেরিয়ে পড়লাম। ইনশাল্লাহ আবার যদি বেঁচে থাকি আবার পোল্যান্ডের মাটিতে দেখা হবে, পোল্যান্ডকে দেখবো। তো সত্যি একটু মিস করছিলাম। তো এই যে বলতে বলতে চলেও আসলাম, খুব একটা বেশি টাইম লাগে নাই, জাস্ট 1.5 ঘন্টা টাইম লেগেছে। আর আমাদের সিটি থেকে ক্রাকোভ এয়ারপোর্টটা একটু কাছাকাছি, এই জন্য আমি এখান থেকে যাচ্ছি। তো এয়ারপোর্টে যত কাছাকাছি আসছিলাম তত বেশি ভেতরে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আর তার সাথে হচ্ছে হাজব্যান্ডকে অনেক বেশি মিস করছিলাম যে কিছুক্ষণের মধ্যেই আমিও চলে যাব, আর বেচারাকে সত্যি অনেকটা মিস করব। তো গাড়ি থেকে নামার সাথে সাথে আমার হাজব্যান্ড একটা ট্রলি নিয়ে আসলো, দেন এখন লাগে যেগুলো নিয়ে ভেতরে চলে যাচ্ছি এয়ারপোর্টের। তো খুব সুন্দর একটা টাইমিংয়ে আমরা ভেতরে আসছি। আসার পরই দেখি যে এখানে অলমোস্ট বোর্ডিং পাস সবকিছু শুরু হয়ে গেছে, এই জন্য বোর্ডিং পাসের জন্য দাঁড়ালাম। লাগেজ এখানে ওয়েট করা হবে। তো দাঁড়ানোর পর কিছুক্ষণের মধ্যে আমাদেরও বোর্ডিং পাস এখান থেকে শেষ হয়ে যায়। তো এবার হচ্ছে একটু পরে চেক ইনের জন্য চলে যাব। তো চেক ইনটা ভাবলাম যে একটু পরে করি, যেহেতু হাতে সময় আছে। আর যতক্ষণ আর কি একটু এখন হাজব্যান্ডের সাথে টাইম পাসটা করতে পারি, এরকম একটা ফিল হচ্ছিল যে যতটুক সময় থাকবো ততটুকু একটু কম মিস করব। আসলে অনেক বেশি কষ্ট লাগছিল এই মুহূর্তটাতে। আর উইদাউট হাজব্যান্ড এত বড় একটা লম্বা জার্নিতে আমার প্রথম একটা এক্সপিরিয়েন্স লাইফের এটা, যে আমি সেই সুদূর পোল্যান্ড থেকে বাংলাদেশে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তাকে বিদায় দিয়ে তারপর চলে আসছি। আসার পর আমার চেক ইনও সুন্দর মতো হয়ে গেছে, ইমিগ্রেশন ক্রস করে ফেলছি। আর ইমিগ্রেশনটা এত দারুণ ছিল যে জাস্ট আমাকে কয়েকটা কোশ্চেন করা হচ্ছিল যে আমি কোন সিটিতে থাকি আর কোথায় আমার অ্যাড্রেস, আমি কি একা ট্রাভেল করছি নাকি আমার সাথে কেউ আছে, জাস্ট এইটুকুই কোশ্চেন ছিল। আর যে ইমিগ্রেশন অফিসারটা ছিল সে খুবই ভালো ছিল এবং খুব সুন্দর করে আমার সাথে কথা বলছিল। দেন আসার সময় বলল যে উইশ your safe journey. আমারও খুব ভালো লাগছিল যে এত সুন্দর করে ইমিগ্রেশনটা হয়ে যাবে। বাট আমার কাছে ভীষণ নার্ভাস ফিল হচ্ছিল যে আমার লাইফে আমি একা একা ইমিগ্রেশন ফেস করব, ব্যাপারটা আমার কাছে খুব আহামরি অনেক কিছু একটা মনে হচ্ছিল। এর আগেও ইন্ডিয়াতে আমার একা একটা এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এইখানে একটু অন্যরকম মনে হচ্ছিল যে পোল্যান্ডের ইমিগ্রেশন ফেস করবো না জানি কি। কারণ এর আগের বার যখন আমি পোল্যান্ডে আসছি তখন তো হাজব্যান্ডের সাথে ছিলাম, আর এইবার একা একা খুব সুন্দর মতো আল্লাহর নাম নিয়ে প্লেনে উঠে পড়লাম। আর প্লেনে উঠে আমি একটু সারপ্রাইজড যে এয়ার আরাবিয়ার ফ্লাইট সম্পর্কে আমার এরকম আইডিয়াটা ছিল না। তো এখানে সব কিছুই তাও যেমন তেমন সব মানিয়ে নেওয়া যায়, যে সিটগুলো একটুখানি ছোট ছোট বাট অল ওকে আছে, এটা সমস্যা নাই। কিন্তু চার্জার অপশনটা নেই, এটা দেখে সত্যি অনেকটা শকড ছিলাম যে এটা কিভাবে সম্ভব। এয়ার আরাবিয়ার ফ্লাইট এমনিতে রিজনেবল, আর ঈদের আগে যেহেতু একটু তাড়াহুড়া, যে যত তাড়াতাড়ি সম্ভব যেন ঈদের আগে গিয়ে আমি দেশে একটু থাকতে পারি, তো এই জন্য আসলে এটা চুজ করা। এমনিতে সব ঠিক ছিল। আর খাবার হচ্ছে চুজ করে নিতে হয়, তো আমি এইদিকে আমার খাবারটাকে চুজ করে নিয়েছিলাম। এখানে চানা পরোটা, তো চানা মশলা আর পরোটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, মজা ছিল খেতে। তো খাওয়াটা শেষ করে এরকম একটা লম্বা ঘুম দিই যে এক ঘুমে পুরো সকাল হয়ে যায়। আর তখন আমরা প্রায় দুবাইয়ের অনেক কাছাকাছি ছিলাম। এত সুন্দর ভোরের আলো দেখে তারপর ঘুমটা ভেঙে যায়। আর সবচেয়ে একটা মজার ব্যাপার যে আমাদের এই ফ্লাইটে লোক সংখ্যা খুবই কম ছিল, এই জন্য যে যার সিটে 3 সিট এক করে আমরা সুন্দর করে ঘুম আসতে আসতে তারপর আসছি। পুরো বেডই মনে হচ্ছিল পুরো সিটটাকে। আর আমার আলহামদুলিল্লাহ যে কোনো জার্নিতে অনেক ঘুম হয়, এক ঘুমে আমি যে কোনো 5.5 ঘন্টা 6 ঘন্টা যতটুকু টাইম লাগুক না কেন টাইম পার করে দিতে পারি। তো এই মুহূর্তে আমরা দুবাইয়ের ওপরে আছি, আর ওপর থেকে একটু ভিউটা দেখছিলাম। আমার মনে হচ্ছিল যে সব বালি আর বালি। তো এটাই কি মরুভূমি কিনা আসলে জানি না, আবার কিছু কিছু বাসাবাড়িও দেখা যায়। আর সব সময় তো খালি ভিডিও সব কিছুতে দেখি মরুভূমি, কিন্তু বাস্তবে কখনো দেখা হয় নাই। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ কখনো বাস্তবে দেখবো। তো এই যে কথা বলতে বলতে আমরা কিন্তু ল্যান্ড করে ফেলেছি। আর ল্যান্ড করার পরপরই ওই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, আমাদেরকে ওই বাস এসে খুব তাড়াহুড়া করে এয়ারপোর্টের মধ্যে নিয়ে যায়। জাস্ট প্লেন থেকে নেমে সাথে সাথে আমরা বাসে উঠে গিয়েছি। এর মধ্যে মনে হয় একটা মিনিটও পুরো টাইম যায় নাই, বাট তারপরও মনে হচ্ছিল গরমে পুরো শেষ হয়ে যাচ্ছি, এত পরিমাণে গরম দুবাইতে, আল্লাহ। তো এটাই ভাবছিলাম যারা নাকি দুবাইতে বাহিরে কাজ করে তারা কতটা কষ্ট করে। দোয়া করে আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসলে প্রচুর কষ্ট এই গরমের মধ্যে। এখানে আসার পরও যে চেক ইনটা করা হলো, এরপর আমরা আমাদের গেট নাম্বারের সামনে এসে আবার দাঁড়ালাম। আর এখানে আমার ছোট লাগেজ উইথ ব্যাকপ্যাক সহ একটা ওয়েট নেওয়া হয়, যেখানে নাকি আমার 10 কেজি প্লাস আসছে, 11 কেজির মতো। তো আমি ভাবছিলাম হয়তো বা এখন কোনো একটা জরিমানা করে দেবে, কারণ অনেককে জরিমানা করছিল আর দেরহাম দিতে হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ যে আমাকে কোনো কিছু বলে নাই। তো এই যে তারপর আমরা শারজা এয়ারপোর্ট থেকে বের হয়ে এখন প্লেনে উঠবো। আর ওই যে আমাদের প্লেন দাঁড়িয়ে আছে, এক এক করে সবাই যাচ্ছিলাম। জাস্ট একটুখানি দেখেন যে 8:30টার মধ্যে বাহিরে কি পরিমাণ রোদ। আমি জাস্ট এটা ভাবছিলাম যে দুপুরের দিক যখন ভর দুপুর হয় তখন কিভাবে থাকে দুবাইতে মানুষ বাহিরে, আল্লাহ এত গরম।
তো ফাইনালি যে প্লেনে এসে উঠলাম, আর প্লেনটা যেহেতু এতক্ষণ পর্যন্ত রোদ্রে ছিল, আমার মনে হচ্ছে প্লেনের ভিতরেও অনেক বেশি গরম, এয়ার কুলারেও কোনো কাজ হচ্ছিল না। তো কিছুক্ষণ বসে থাকার পরপরই আমাদের বিমানটাও ছেড়ে দেয়। এখন আমরা আকাশ পথে আবার উড়াল দিব বাংলাদেশের উদ্দেশ্যে ইনশাল্লাহ। আর বাংলাদেশে যাওয়া পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু বাংলাদেশের ওয়েদার খারাপ হওয়াতে আমাদের ল্যান্ডিংয়ে কত বড় একটা প্রবলেম হয়েছে সে ভিডিওটা আপনারা চাইলে আমার পেজে ভিজিট করলে আবার দেখতে পারবেন। তো আল্লাহর রহমতে, আল্লাহ যে সহি সালামতে এত সুন্দর করে বাংলাদেশে এনে নিজের বাড়িতে যে আসতে পারছি, এটা আসলে অনেক কিছু, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। একবারের জন্য ভেবেছিলাম জানি না যে ভালো মতো যেতে পারবো কিনা, অনেক বেশি ভয় লাগছিল। এত একটা খারাপ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল এই আকাশ মাঝ পথে যখন ল্যান্ড করবে। প্লেনে ওঠার পরপরই আমাদের ব্রেকফাস্ট চলে আসে, আর আমি এখানে চুজ করেছিলাম হচ্ছে চিকেন বিরিয়ানি, বাট এটা আমার কাছে একদমই টেস্টলেস মনে হয়েছে, ভালো লাগে না ওইরকম। তো খাওয়া দাওয়ার পর সেখানেও এক ঘুম দিয়ে প্রায় বাংলাদেশের কাছাকাছি চলে আসি, কিন্তু bangladesh ওয়েদার খারাপ হওয়াতে যখন নাকি আমরা চট্টগ্রাম ছিলাম, দেখেন কি পরিমাণ বৃষ্টি ছিল বাহিরে। ওয়েদার ভালো হওয়ার পর যখন ঢাকাতে ব্যাক করি তখন দেখেন এই যে পড়ন্ত বিকেলের সূর্যটা, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগছিল। আর এরকম মাঝ আকাশ থেকে সূর্য ডোবাটা দেখতে পেরে আমারই খুব একটা খুশি লাগছিল। পুরো আকাশটা দেখেন মনে হচ্ছে না যে হলুদ রঙে রাঙানো। তো এই যে আস্তে আস্তে এখন আমরা ঢাকাতে ল্যান্ড করছিলাম, আর উপর থেকে নিজের শহর, নিজের ঢাকা সিটিটাকে দেখে কি যে ভালো লাগছিল মাশাআল্লাহ, কত বছর পর দেখলাম। আর মনের মধ্যে এমন একটা আনন্দ কাজ করছিল যে কিছুক্ষণ পর ফ্যামিলি মেম্বার্সদের সাথে দেখা হবে। তো এই যে ফাইনালি দেখেন আমার ভাগিনা এখানে ফুল নিয়ে আসছে আমার সাথে মিট করার জন্য। আমি দূরে দাঁড়িয়েছিলাম, আমি জাস্ট এটা দেখতে চাচ্ছিলাম যে ও আমাকে চিনতে পারে কিনা। তো যখন আম্মু, নানু, তারপর আপু সবাই মিলে বলছিল, সাথে আমার দুইটা কাজিনও আসছে পিচ্ছি পিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত জার্নিতে যত কষ্ট যা কিছু ছিল ওদের সবাইকে দেখতে পেরে আমার মনে এত বেশি আনন্দ হচ্ছিল যে সব কষ্ট আমার এক নিমেষে দূর হয়ে গেছে। আর আমার ভাগিনাটাকে আমি এই যে প্রথমবার দেখছি, কারণ যখন আমি পোল্যান্ডে যাই, আমি পোল্যান্ড যাওয়ার 6 মাস পর হচ্ছে ও জন্ম নেয়। তবে আলহামদুলিল্লাহ যে আমার সাথে পুরোপুরি মিশে যেতে পেরেছে। আর এই যে দুইটা পিচ্চি কাজিন, সবাই খুব খুশি। ওদেরকে আমি অনেক ছোট ছোট রেখে গেছিলাম, বাট মাশাআল্লাহ যে এখন সবাই বড় হয়ে গেছে। তো এয়ারপোর্ট থেকে হচ্ছে সবাই খুশি কি হবে, বড়রা সবাই পুরো কান্নাকাটিতে ভেঙে পড়ছে। নানু, আম্মু, আপু এরা খুব বেশি টেনসড ছিল যে ফ্লাইটের কি হলো, এত কেন লেট হচ্ছে আমাদের ল্যান্ড করতে। তো সব শেষে আল্লাহর রহমতে যে সহি সালামতে এসে পৌঁছাতে পেরেছে বাসায়, এটা অনেক কিছু, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো এরপর আর বাকি ক্লিপসগুলা নেওয়া হয় নাই, একের পর এক ফোনে সবার সাথে কথা বলা হচ্ছিল। বাসার আরো যারা নাকি এয়ারপোর্টে আসে না সবাই ফোন দিচ্ছিল যে আমাকে কি সবাই পেলো কিনা আর আমি আসতে পারলাম কিনা। যাই হোক, তারপর বাসায় চলে আসি। আর এই ছিল আমার পোল্যান্ড থেকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ সুন্দর একটা জার্নি। ল্যান্ডিং এর সমস্যা না থাকে, ল্যান্ডিং আর ওয়েদারের প্রবলেমটা ছাড়া আমার পুরো জার্নিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল। সবকিছু নিয়ে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। সব থেকে বড় কথা হচ্ছে 3 বছর পর আমি আমার নিজের দেশে ফিরতে পেরেছি। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক thanks. ইচ্ছা করলে আমার পেজটাকে ফলো করে দিতে পারেন। Bye bye, tata.